আমার মনে হয় কেন জানি মিমি হয়তো বলছে, কি হলো ভাইয়া, আমি তো ওই এক মিনিট মিনিট আঠাইশ সেকেন্ডের মধ্যেও নাই, আগের পোস্টারও নাই, আমি কি আপনার ছবির নায়িকা না? এরকম আবদার থেকেও এরকম একটা পোস্টার দেওয়া যেতে পারে। সাউথের দিকে তাকান, বোম্বের দিকে তাকান, যেগুলো একেবারেই এই যে তুফানের মতো চরম আলোচিত ছবি, ওই ছবির গেট আপ নিয়েই থাকে হিরোরা। মনে করেন যে ছবি শুটিং এর শেষ রিলিজের আগ পর্যন্ত দেখবেন ওই গেট আপটা, ওই লুকটা মেনটেন করে, কারণ পাবলিকের চোখে যেন ওইটাই গেঁথে থাকে, মনের মধ্যে যেন গেঁথে যায়। এখন যে লুকে Shakib Khan, আমি তো নিজেও চমকাইছি, কিরে ওটার সাথে তো মিলতেছে না। বুকেতে হাত রেখে বলো, বলো না আমায় কি মনে পড়ে না। কার জন্য গাইলাম? কার জন্য বলো? Shakib Khan এর জন্য। কেমন গাইলাম? হ্যাঁ বাজে। আসসালামু আলাইকুম। কথা হবে পোস্টার নিয়ে, রায়হান রাফির তুফানের পোস্টার। আমার পিছনে কি টুকি নেত্রী the leader, তার সামনেই আমি দাঁড়ানো। কথা হবে পোস্টার নিয়ে, তুফানের তুফানের পোস্টার দিল। এই পোস্টারটা এমন আলোচনায় আসলো না, কিন্তু এর পিছনে কারণ কি? আবার এই পোস্টারটা দিবে বা কেন এই মুহূর্তে? এক মিনিট মিনিট আঠাইশ সেকেন্ডে যে তুফান তুলতে পারছে, দশ নম্বর বিপদ সংকেত ভাঙ্গা চুইরা বাইর হয়ে গেছে। দুই দিন পরেই কেন পোস্টারটা দিতে হবে? এই পোস্টারটার মধ্যে নতুন কিছু ছিল না। Shakib Khan এর এই লুকটা আমরা দেখছি, কিন্তু প্রথম ছবি আরম্ভ হওয়ার আগে আমরা দেখছি এই লুকটা। বুকের মধ্যে জড়ায়া ধরে রাখছে মিমি চক্রবর্তীকে। শুধু মিমি নতুন, আর কিছু নাই এই পোস্টারতে। এই পোস্টার দিয়ে বোঝানো হইল আমাদের যে এই ছবিতে Mimi Chakraborty আছে। মিমি যে আছে এটা আমরা জানি তো। আর এমন একটা হাইপে উঠার পর এই পোস্টারটা কেন এখন? হয়তো টিজ ওয়ান রিলিজ হয়েছে, টিজ টু আসতে পারে বা গান আসতে পারে আরো এক সপ্তাহ পর, দশ দিন পর। এই পোস্টারটা এই মুহূর্তে আমার মনে হয় তেমন ভাবে খায় নাই, বাংলা শব্দে বললাম খায় নাই, কারণ নতুন কিছু ছিল না।
আমার মনে হয় কেন জানি মিমি হয়তো বলছে, কি হলো ভাইয়া, আমি তো ওই এক মিনিট মিনিট আঠাইশ সেকেন্ডের মধ্যেও নাই, আগের পোস্টারও নাই, আমি কি আপনার ছবির নায়িকা না? এরকম আবদার থেকেও এরকম একটা পোস্টার দেওয়া যেতে পারে, কিন্তু নতুন কিছু কিছু ছিল না। যেমন আমরা এক মিনিট আঠাইশ সেকেন্ডে শেষে এসা একটা চমক পাইলাম চঞ্চল চৌধুরীকে। চঞ্চল চৌধুরী না থাকলে এই টিজটা নিয়ে এত আলোচনা হইতো কিনা আমার একটু হলো সন্দেহ আছে, একটু সন্দেহ আছে, কারণ এটার মারাত্মক একটা চমক ছিল। ঠিক তেমনি কোনো চমক দিয়ে যদি একটা পোস্টার আসতো তাইলে ভালো হইতো। এরকম হুটহাট কিছু দেওয়াটা দরকার কি? দরকার নাই তো। Shakib Khan একা পোস্টার আসছে দেখছি, আমরা মাইনা নিছি এবং এটা নিয়ে আলোচনা হয়েছে, এবং এই পোস্টার কেন্দ্রিক একটা ভেজালও লাগছিল, কারণ তখন রাজকুমার রিলিজ হচ্ছিল, আর ওই টাইমে রাফি কিছু পোস্টার দেওয়াতে রাজকুমারের টিম থেকে সন্তুষ্ট হইতে পারে নাই। ওইখান থেকে বলা হয়েছিল কি দরকার ছিল, এখন তো রাজকুমার রিলিজ, সেইটারই কিন্তু একটা বহিঃপ্রকাশ ঘটছে ওই যে আপনার স্ট্যাটাস দিয়ে আর কি, দুই পক্ষের। এটা আবার মীমাংসাও হয়ে গেছে সুন্দরভাবে, কিন্তু দূরে সরে গেল কারা জানেন? যারা ওই স্ট্যাটাসটা শেয়ার করছিল তাদের আসল চেহারাটা কিন্তু সবাই বুঝা ফেললো, বিশেষ করে Shakib Khan তো বুঝা ফেলছে, তার না বুঝার কিছু নাই। ভাই ব্রাদার, আপনাদের একটা কথা বলি, রাজা যেমন সিংহাসন টিকায় রাখার জন্য অনেক সময় বুঝছেন অনেক কিছু ত্যাগ করে, ইতিহাসে দেখেন নাই নিজের বাবাকে নজরবন্দি করে রাইখা দিছে বছরের পর বছর, নিজের সন্তানকে বলি দিয়ে দিছে, বহুত ঘটনা আছে নিজের সিংহাসন টিকাইতে যায়। আর ঠিক তেমনি একজন সুপারস্টার, একজন মেগা স্টার তার সিংহাসন টিকায় রাখার জন্য অনেক কিছু ত্যাগ করে। কারণ কি জানেন, অনেক কষ্টের ফসল তো এটা, অনেক ত্যাগ তিতিক্ষার ফসল। অফিসে অফিসে ঘুরছে, মানুষের দুয়ারে দুয়ারে ঘুরছে একটা চরিত্রের জন্য, হিরো হওয়ার জন্য নিজেকে গড়ছে। আমরা তো অনেককে নিছি, সবাইকে কি Shakib Khan বানাইতে পারছি? হয় না ভাই, হয়ে যায় একটা, হয়ে যায়। আর সে কি এতই বোকা, সে তার এই সিংহাসন টিকায় রাখার জন্য মন্দকে ত্যাগ করবে, ভালোকে কাছে টানবেই। কেউ যদি তার কেরিয়ারের বাধা হইতে চায় সে সেটা মেনে নিবে না। এক কথায় বরং ওই যে রাজা বাদশাদের মতো এই যে মেগাস্টাররা বুঝছেন সিংহাসনের টিকায় রাখার জন্য নিষ্ঠুর হইতে পারে, চরম নিষ্ঠুর হইতে পারে। দরকার আছে, দরকার আছে ভাই, কি বলেন? এত কষ্টের কেরিয়ার, বুঝিনি তো যে দেখেন আজকে আসছে, তার ব্যবসাতেও মনোযোগ আছে, শুটিং রাইখা চলে আসছে একদিনের জন্য। আজকে বারোটার সময় ইয়া কলকাতা থেকে উঠছে, একটার দিকে নামছে, এই যে সন্ধ্যার দিকে বোধ অনুষ্ঠানটা। নিজের কোম্পানি, দেখেন ব্যবসার দিকেও নজর আছে। আর স্টেজে দেখছেন কি চমকটা, আমাদের ইমন আছে, আমাদের পরিমণি আছে, দেখেন কি চমক নিয়ে আসছে। কিন্তু এখানে একটা প্রশ্ন দেখা দেয়, এরকম একটু ভাববেন আপনারা, সাউথের দিকে তাকান, বোম্বের দিকে তাকান, যেগুলা একেবারেই এই যে তুফানের মতো চরম আলোচিত ছবি, ওই ছবির গেট আপ নিয়েই থাকে হিরোরা। মনে করেন যে ছবি শুটিং এর শেষ রিলিজের আগ পর্যন্ত দেখবেন ওই গেট আপটা, ওই লুকটা মেনটেন করে, কারণ পাবলিকের চোখে যেন ওইটাই গেঁথে থাকে, মনের মধ্যে যেন গেঁথে যায়। এখন যে লুকে Shakib Khan, আমি তো নিজেও চমকাইছি, কিরে ওটার সাথে তো মিলতেছে না, কিন্তু উনি আসতে বাধ্য, কারণ ওনার তো একটা বিজনেস চালাইতে হবে, অনেকদিন গ্যাপ না, একদিনের জন্য আসছে, কালকে আবার চলে যাবে। দোয়া রইল Shakib Khan এর জন্য। আর রাফি সাহেবকে শেষ কথা বলবো, হুটহাট কিছু দেওয়ার দরকার নাই, যে জায়গায় উঠাইছেন এর উপরে আরেক ধাপ উঠেন, আরেক ধাপ, ত্রিশ সেকেন্ড দেন। কিছু তো চমক রাইখে দিয়েছেন আপনি, কিছু তো গোপন করে রাখছেন, অনেকে তো বলতেছে, অনেকের নাম নিতেছে, অমুক আছে তমুক আছে, হ্যাঁ ওইগুলারে দিয়ে একটা চমক দেন, তাই না না খেলা জমবে। এরকম পোস্টার দেওয়া দরকার নাই, দরকার নাই। সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।